কি হচ্ছে এখানে?
এখন সকালের টিফিন হচ্ছে আমাদের, এক একজন একরকম খেয়েছে, কিন্তু রোজই রুটি করা হয়, আজকে ছুটির দিন, আজকে রুটি ফুটি করলাম না।
আমি গেম খেলছি।
তো ঠান্ডাটা ভালোই পড়েছে, সকাল সকাল স্নানটা সেরে পুজোটা দিয়ে আসলাম। ছেলে খাচ্ছে এই জ্যাম দিয়ে রুটি,
তোমার কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
আরে বাবা,
রোজই তো ভাত খায় বা ঘরে রুটি করতে করি সেটাই খায়, তো আজকে বললাম যে এটাই খা, রান্না বান্না করি, তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাবে। তাড়াতাড়ি বলতে কি, এখন সবাই ভাত বসালাম, এখনও সবজি করবো, মাছ করবো, করতে যেটুকুনি টাইম, আদার্স কাজ হয়ে গেছে, রান্না বান্না করবো আর গরম গরম খেতে বসে যাবো। জম্পেশ ঠান্ডা পড়েছে দুদিন ধরে।
আজকে কি মাছ হবে?
আজকে দু রকমের মাছ আছে, ভোলা মাছ আর শাটিন মাছ, আর হবে হেলেঞ্চা শাক দিয়ে পাঁচ রকম সবজি দিয়ে একটা শুক্তো। সবজি তো ঘরে প্রচুর, কিন্তু আর কিছু করবো না, বেশি পদে খাওয়া যায় না, এমনি শীতের বেলা দেখতে দেখতে হয়ে যায়। এই করতে কতক্ষণ লাগবে কে জানে, সাড়ে এগারোটা এখনই বাজে, সবাই ভাত বসছে।
আজকে রবিবার তো, আজকে কি ছুটি আছে তোমার? তাই?
হ্যাঁ।
বাহ, তাতে হেভি মজা হবে আজকে, তাই না?
হুম হুম।
বন্ধুরা দেখছো কি করছি সকাল থেকে। তো আমার শ্বশুরমশাই এখানে বসে বসে লাউ শাক কেটে রাখছে, কারণ আগের দিন করে রাখলে পরের দিন রান্না করতে সুবিধা, সঙ্গে সঙ্গে করা সম্ভব নয়। তো উনি এরকম প্রায় সময়ই সবজি টবজি কেটে কুটে রাখে, তো আমার অনেকটাই হেল্প হয় আগের দিন করে রাখলে। তো উনি নিজের হাতেই সবজি টবজি আনে, নিজের পছন্দ মতো সেটাকে কেটে কুটে রেখে দেয়, আমায় বলে এগুলো গুছিয়ে রেখে দাও, তো অনেকটাই হেল্প হয় আমার।
আরেকজন কোথায় গেছে?
আর একজন ছুটির দিন সকাল সকাল ঘুরতে গেছে,
কোথায় ঘুরতে গেছে?
গেছে ভিক্টোরিয়া,
ভিক্টোরিয়া।
মহারানী ভিক্টোরিয়া নিজেই ঘুরতে গেছে ভিক্টোরিয়া। আমরা ছুটি ছাটা পাই না, বেরোনোর সময় নেই।
ওরে বাপ, তাই একজন ভিক্টোরিয়ার থেকে ঘুরে আসলো, বাহ, ছুটির দিন। কি রে, তুই কোথায় যাবি না? হ্যাঁ
বল আমি চিড়িয়াখানায় যাবো।
আমি চিড়িয়াখানায় যাবো।
আমার খিদে পেয়েছে।
তাই?
কেন বাইরে সবাই ঘরে এসে খেতে চাস সে কি?
ইডলি ধোসা খেয়েছি।
সকালবেলা ইডলি ডোসা, সাউথ ইন্ডিয়া গেছিলি না?
না, ওখানে পাওয়া যাচ্ছিল ময়দানে।
তুই তেমনি তোর ভাই, তেমনি তোর দাদু, আর তোর বাবা করতে পারে কি নাও পারে ঠিক নেই। আমি তাই ঠান্ডা জলে দিব্যি চান করি, ঠান্ডা কমে গেছে, চানটা করলে ঠান্ডাটা অনেক কম লাগে, যতক্ষণ চান করবি না ততক্ষণই বেশি চান।
আমি প্রতিদিন স্নান করি। হ্যাঁ, স্নান আমি প্রতিদিন করি। আমি এক তো দিনের মধ্যে একদিনও স্নান করিনি, হয়েছে কখনো? স্নানটা করি।
গরম জলে, গরম জলে আমি গরম জলে করি না, আমি ঠান্ডা জলেই করি, ডাইরেক্ট এক ডিপ জল।
হ্যাঁ, তুমি করো না? না, আমি গরম জলে করিনি, ঠান্ডায় জলেই করি।
মিথ্যা কথা বলবা না, মিথ্যা কথা বলবা না, সত্যি কথা বলতে কোনো আপোষ নেই।
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে, ঠান্ডার দিনে গরম জল অনেকেই চান করে, তাতে কি আছে, যার যার শরীর বুঝে।
হ্যাঁ, একদিন খালি একদিন।
সবাই যে ঠান্ডা জলে করবে, অ্যাকচুয়ালি তুমি বিকালের দিকে আসো তখন গরম জল লাগে, চারটের সময় তো আর ওই ঠান্ডা জলে চান করা যায় না।
তা কখন শুরু হবে রান্নাটা? স্টার্ট হবে কখন?
শুরু তো হয়েই গেছে, সবাই ভাত বসছে।